বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি ঐশ্বরিক এবং অলৌকিক প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি যা তোমাদের জীবনের ভাগ্য পরিবর্তন করতে পারে। আলোর উৎসব হিসেবে পরিচিত দীপাবলি কেবল প্রদীপ জ্বালানো বা মিষ্টি বিতরণ করা নয়, এটি একটি শুভ সময় যখন সমগ্র বিশ্ব ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকে। বলা হয় যে এই দিনে যদি তোমরা আন্তরিকভাবে দেবী লক্ষ্মীর উপাসনা করো, তাহলে তিনি নিজেই তোমাদের ঘরে প্রবেশ করেন এবং দারিদ্র্য দূর করেন। কিন্তু খুব কম লোকই জানেন যে দেবী লক্ষ্মীকে খুশি করার একটি ছোট কাজ আছে, যা তাকে দৌড়াদৌড়ি করতে সাহায্য করবে। আর সেই প্রতিকার হল দীপাবলিতে একটি গরুকে খাওয়ানো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এই প্রতিকার তোমাদের জীবনে অপরিসীম সমৃদ্ধি আনতে পারে। আসুন বিস্তারিতভাবে জেনে নিই এই প্রতিকার কি, এর ধর্মীয় ও বৈজ্ঞানিক তাৎপর্য এবং এটি কিভাবে অনুশীলন করলে তোমাদের জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। দীপাবলির রাত হল অমাবস্যার রাত, এমন একটি রাত যখন মহাবিশ্বের শক্তি অত্যন্ত সক্রিয় থাকে। এটি এমন একটি সময় যখন ইতিবাচক এবং নেতিবাচক উভয় শক্তিই জাগ্রত হয়। এই কারণে আমাদের শাস্ত্র বলে যে এই দিনে করা প্রতিটি পুণ্যকর্ম হাজার গুণ ফল দেয়। গরুর কথা বলতে গেলে হিন্দু ধর্মে একে মাতা হিসেবে বিবেচনা করা হয়। সকল দেবদেবী গরুর দেহে বাস করেন বলে বিশ্বাস করা হয়। ঋগ্বেদ, যজুর্বেদ এবং অথর্ববেদে গরুর মহিমা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে গরু যেখানেই থাকুক না কেন, দেবী লক্ষ্মী সেখানে স্বয়ংক্রিয়ভাবে বাস করেন। এবং যখন আমরা তাকে স্নেহ, শ্রদ্ধা এবং খাদ্য প্রদান করি, তখন আমরা কেবল একটি প্রাণীকেই নয় বরং দেবী লক্ষ্মীর স্বরূপকেও সন্তুষ্ট করি। এখন প্রশ্ন ওঠে, দীপাবলিতে গরুকে খাওয়ানোর জন্য আমাদের একটি জিনিস কি? তো বন্ধুরা, সেই জিনিসটি হল গুড় এবং ময়দা দিয়ে তৈরি লাড্ডু বা পুডিং। এই দুটি জিনিস কেবল শুভ বলে বিবেচিত হয় না, বরং দেবী লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণার সাথেও সরাসরি যুক্ত। গুড়কে মিষ্টতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং সূর্যদেব এবং সম্পদের দেবী লক্ষ্মী উভয়েরই প্রিয়। গমের আটা বা ময়দা জীবনের পুষ্টির ভিত্তি মা অন্নপূর্ণার প্রতিনিধিত্ব করে। যখন আমরা এই দুটিকে একত্রিত করে গরুকে উৎসর্গ করি, তখন আমরা একই সাথে সৃষ্টির পুষ্টি এবং সমৃদ্ধির দুটি শক্তিকে সম্মান করি। শাস্ত্রে বলা হয়েছে, গাভ বিশ্বস্য মাতর, অর্থাৎ গরু সমগ্র ব্রহ্মাণ্ডের মা। ভগবান কৃষ্ণ ও গোসেবাকে সর্বোচ্চ ধর্ম ঘোষণা করেছিলেন। দ্বারকায় যখনই কৃষ্ণ গরুদের সাথে সময় কাটাতেন, তখনই শান্তি ও সমৃদ্ধির পরিবেশ ছড়িয়ে পড়ে। তাই দীপাবলির মতো শুভ অনুষ্ঠানে যখন আমরা ভালোবাসার সাথে গরুকে গুড় এবং ময়দা নিবেদন করি, তখন তিনি আমাদের আশীর্বাদ করেন, তোমার বাড়িতে কখনো খাদ্য, সম্পদ এবং সুখের অভাব না হোক। এটি করলে আমাদের ঘরের পাপও ধ্বংস হয় এবং দারিদ্র্য চিরতরে দূর হয়।
বন্ধুরা, এবার আসুন এই আচারটি করার সঠিক পদ্ধতি শিখি। দীপাবলির সকালে স্নানের পর প্রথমে ঘরে একটি প্রদীপ জ্বালান। এরপর লক্ষ্মী পূজার আগে একটি প্লেটে কিছু গমের আটা নিন, গুড়ের সাথে মিশিয়ে ছোট ছোট গোল বল বা লাড্ডু তৈরি করুন। আপনি যদি চান তাহলে আপনি সামান্য ঘিও যোগ করতে পারেন, কারণ ঘি পবিত্রতা এবং সমৃদ্ধির প্রতীক। এখন ভালোবাসার সাথে এই লাড্ডুগুলি আপনার নিজের হাতে গরুকে খাওয়ান। এটি করার সময় দেবী লক্ষ্মীর ধ্যান করুন এবং বলুন, জয় গৌমাতা, জয় লক্ষ্মী মাতা, আমার জীবনে সুখ এবং সমৃদ্ধি বাস করুক। এটি সত্যিকারের হৃদয় এবং ভক্তি সহকারে করতে ভুলবেন না, কারণ আবেগ হল সেই শক্তি যা আপনার কর্মের ফলাফল নিয়ে আসে। দীপাবলির সন্ধ্যায় সূর্যাস্তের পরে আপনি যদি এই আচারটি করেন, তাহলে এর প্রভাব আরও বেশি হয়, কারণ সেই সময় মহাজাগতিক শক্তি অত্যন্ত শক্তিশালী। এখন আসুন বুঝতে পারি কেন এই আচারটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও কার্যকর। যখন আমরা একটি গরুকে গুড় এবং ময়দার মিশ্রণ খাওয়াই, তখন এটি কেবল গরুর জন্য পুষ্টিকর খাদ্য সরবরাহ করে না, বরং তার হজমের ভারসাম্যও বজায় রাখে। একটি সুখী গরু সুখী থাকে এবং একটি সুখী গরু থেকে নির্গত ইতিবাচক শক্তি সমগ্র পরিবেশকে পবিত্র করে। আমাদের ঘরের আভা বা শক্তিক্ষেত্র ইতিবাচকতায় পরিপূর্ণ। এই কারণেই যেসব বাড়িতে গরু থাকে বা প্রতিদিন খাওয়ানো হয়, সেখানে নেতিবাচকতা কখনো স্থায়ী হয় না। এবং দেবী লক্ষ্মী এটাই চান, একটি পবিত্র, শান্তিপূর্ণ এবং প্রেমময় পরিবেশ। বন্ধুরা, আপনি হয়তো লক্ষ্য করেছেন যে কিছু বাড়িতে যতই কঠোর পরিশ্রম করা হোক না কেন, সম্পদ কেবল টিকে থাকে না। এই ধরনের ঘরগুলি সর্বদা কোনো না কোনো বাধা দ্বারা বাধাগ্রস্ত হয়, কখনো অসুস্থতা, কখনো ঋণ, কখনো কখনো দ্বন্দ্ব। এটি পরিবেশের নেতিবাচকতা এবং আমাদের কর্মের অপবিত্রতার কারণে। কিন্তু যখন আমরা গরুর সেবা করি, তখন আমাদের কর্ম শুদ্ধ হয়। এটি কেবল একটি প্রতিকার নয়, বরং আধ্যাত্মিক শুদ্ধির একটি উপায়। যখন আমাদের কর্ম শুদ্ধ হয়, তখন দেবী লক্ষ্মী নিজেই আমাদের বাড়িতে আসেন, কারণ তিনি কেবল বস্তুগত সম্পদের দেবী নন, বরং পবিত্রতার দেবী। পুরাণে একটি গল্প আছে, দেবী লক্ষ্মী একবার পৃথিবীতে অবতীর্ণ হয়ে ঘোষণা করেছিলেন, আমি কেবল সেই বাড়িতেই বাস করব যেখানে গরুকে সম্মান করা হয়। সেই থেকে গরু পূজা এবং গো সেবা সম্পদের সাথে যুক্ত। এমনকি মহালক্ষ্মী পূজার সময়ও প্রথমে গরু উৎসর্গ করার প্রথা রয়েছে। এটি প্রতীকী যে করুণা এবং সেবা না থাকলে সমৃদ্ধি স্থায়ী হতে পারে না। বলা হয় যে, যদি আপনি টানা পাঁচ বছর ধরে প্রতি দীপাবলিতে এই আচারটি করেন, তাহলে আপনার বাড়িতে সম্পদের এক অবিরাম ধারা প্রবাহিত হবে। আপনার ব্যবসা সমৃদ্ধ হবে, আপনার পরিবারে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে স্থায়ী স্থিতিশীলতা আসবে। অনেকেই এই আচারটি চেষ্টা করে দেখেছেন এবং তাদের জীবনে অলৌকিক পরিবর্তন অনুভব করেছেন।
কেউ কেউ তাদের আটকে থাকা অর্থ উদ্ধার করেছেন, কেউ কেউ তাদের ঋণ পরিশোধ করেছেন, এবং কেউ কেউ হঠাৎ করে এমন একটি সুযোগ পেয়েছেন যা তাদের জীবনের গতিপথ বদলে দিয়েছে। এই সবই কাকতালীয় নয়, বরং একটি ঐশ্বরিক লক্ষণ যে যখন আপনি ঐশ্বরিক শক্তির সাথে একত্রিত হন, তখন মহাবিশ্ব নিজেই আপনার পক্ষে কাজ শুরু করে। বন্ধুরা, এটাও জেনে রাখুন যে কেবল একটি গরুকে খাওয়ানো যথেষ্ট নয়। সেই সময় আপনার মনে একটি সংকল্পও করতে হবে, আমি আমার কর্মের মাধ্যমে মহাবিশ্বের প্রতিটি জীবের মঙ্গল করব। যখন এই সংকল্প আপনার হৃদয় থেকে উদ্ভূত হয়, তখন এটি একটি তরঙ্গে পরিণত হয় এবং সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। এই তরঙ্গ আপনার জীবনে নতুন সুযোগ, নতুন দিকনির্দেশনা এবং নতুন শক্তি নিয়ে আসে। লক্ষ্মী কেবল অর্থের প্রতীক নন, তিনি এমন একটি শক্তি যা আপনার কর্মের পবিত্রতা দ্বারা আকৃষ্ট হয়। অতএব, যখন আপনি ভালোবাসার সাথে একটি গরুকে খাওয়ান, তখন তিনি কেবল খাবার গ্রহণ করেন না, বরং আপনার হৃদয়ের অনুভূতিও গ্রহণ করেন। কেউ কেউ এটাও জিজ্ঞাসা করেন যে কাছাকাছি একটি গরু না থাকলে কি করবেন? এরও একটি সমাধান আছে। আপনি একটি গোশালায় গিয়ে এটি করতে পারেন, অথবা আপনি বাড়িতে বসে একটি সংকল্প করতে পারেন এবং মাতা গরুর নামে দান করতে পারেন। যদি এটি সম্ভব না হয়, তাহলে গুড় এবং আটার প্রসাদ তৈরি করুন এবং অভাবী কাউকে দিন। অনুভূতিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, লক্ষ্মীজির অনুভূতির প্রয়োজন, প্রদর্শনের নয়। দীপাবলিতে এটি অনুশীলন করার পর আপনি আপনার ঘরে শান্তি ও মাধুর্যের এক অদ্ভুত পরিবেশ লক্ষ্য করবেন। প্রদীপের শিখা আরও উজ্জ্বল দেখাবে এবং লক্ষ্মী পূজার আশীর্বাদ আরও গভীরভাবে অনুভূত হবে। এবং এর কারণ হল আপনি কেবল সেই দিন পূজা করেননি, বরং সেবাও করেছেন। সেবা ছাড়া পূজা অসম্পূর্ণ। যতক্ষণ আমাদের কেবল গ্রহণের উদ্দেশ্য থাকে, লক্ষ্মী অস্থায়ীভাবে আসেন। কিন্তু যখন আমাদের দেওয়ার উদ্দেশ্য থাকে, তখন তিনি স্থায়ীভাবে বসবাস করেন। আমি আপনাকে বলতে চাই, এই দীপাবলিতে কেবল আপনার ঘর আলো দিয়ে নয়, আপনার মনকেও আলো দিয়ে ভরে দিন। যেমন তুমি প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করো, তেমনি তোমার হৃদয় সেবা, করুণা এবং ভালোবাসার প্রদীপ জ্বালাও। দীপাবলির আসল অর্থ এটাই, অজ্ঞতা থেকে জ্ঞানে, স্বার্থপরতা থেকে পরার্থপরতা এবং দারিদ্র্য থেকে সমৃদ্ধিতে স্থানান্তরিত হওয়া। আর যখন তুমি এই ছোট্ট কাজটি করো, একটি গরুকে গুড় ও ময়দার তৈরি লাড্ডু খাওয়াও, তখন জেনে রাখো যে তুমি কেবল একটি প্রতিকার নয়, বরং শক্তির উৎস হিসেবে জাগ্রত হয়েছ যা তোমাকে সারা জীবন ধন, সুখ এবং সাফল্য দিয়ে আশীর্বাদ করবে। তাই বন্ধুরা, এই দীপাবলিতে দেবী লক্ষ্মীকে নতুনভাবে স্বাগত জানাও। একটি প্রদীপ জ্বালাও, মন্ত্র জপ করো এবং সর্বোপরি গরুকে গুড় ও ময়দার প্রসাদ খাওয়াও।
দেখো তোমার জীবনে অলৌকিক ঘটনা কিভাবে ঘটে, দীর্ঘস্থায়ী কাজ কিভাবে সম্পন্ন হয় এবং তোমার ভাগ্যের প্রদীপ কিভাবে চিরকাল জ্বলে। মনে রেখো, যখন একটি গরু হাসে, লক্ষ্মী হাসে, আর যখন লক্ষ্মী হাসে, তখন তোমার জীবনে সর্বত্র সম্পদের ঢেউ বইয়ে ওঠে। জয় গৌমাতা, জয় মহালক্ষ্মী। দুই হাজার পঁচিশ সালে দীপাবলি মূলত বিশে অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ তারিখে উদযাপিত হয়। তবে কিছু ক্যালেন্ডার এবং সূত্র এটিকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার হিসাবেও দেখায়, কারণ অমাবস্যা কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথি বিশে অক্টোবর বিকেলে শুরু হয় এবং একুশে অক্টোবর সন্ধ্যা পর্যন্ত স্থায়ী হয়। জ্যোতিষী এবং পণ্ডিতদের মতে, যখন অমাবস্যা তিথি সূর্যাস্তের আগে শুরু হয়, তখন সেই দিনটিকে দীপাবলি হিসাবে বিবেচনা করা হয়। এই বছর অমাবস্যা তিথি বিশে অক্টোবর বিকেল রাত তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট মিনিটে শুরু হয়েছিল এবং একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট মিনিট পর্যন্ত স্থায়ী হবে। অতএব ভারতের বেশিরভাগ জায়গায় বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যায় দীপাবলি পূজা করা হবে। এখন শুভ সময়ের দিকে ফিরে আসা, এই বছরের লক্ষ্মী পূজার জন্য শুভ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূত্রগুলি ইঙ্গিত দেয় যে সন্ধ্যায় পণ্ডিত মুহূর্তের সময় প্রায় সকাল সাতটা বেজে আট মিনিটটা থেকে সকাল আটটা বেজে আঠারো মিনিটটা পর্যন্ত পূজা করা সবচেয়ে ফলপ্রসূ বলে বিবেচিত হয়। উপরন্তু প্রদোষকাল সন্ধ্যার পবিত্র সময় আনুমানিক বিকেল ভোর পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে রাত সকাল আটটা বেজে আঠারো মিনিট পর্যন্ত চলবে। এছাড়াও যদি আপনি রাতের অন্ধকারে নিশীতাকাল পূজা করতে চান, তাহলে একুশে অক্টোবর রাত সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে বাইশে অক্টোবর রাত দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত নিশীতাকাল সময়কালকে নিরাপদ সময় হিসেবে বিবেচনা করা হয়। পূজা পদ্ধতি বোঝাও গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র সঠিক পদ্ধতি এবং উদ্দেশ্যই শুভ ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। প্রথমে পূজার জন্য প্রস্তুতি নিন, ঘরটি পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করুন, প্রদীপ এবং প্রদীপ কিনুন, রঙ্গোলি তৈরি করুন এবং লাল এবং হলুদ রং সাজসজ্জার প্রধান রং হিসেবে ব্যবহার করুন, কারণ এগুলি দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত রং বলে মনে করা হয়। পূর্ব বা উত্তর দেয়ালের কাছে পূজা স্থানটি স্থাপন করুন। সন্ধ্যায় হালকা স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন, বিশেষ করে নতুন বা শুভ রঙের পোশাক। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে প্রদোষকাল শুরু হওয়ার পরপরই পূজা মণ্ডপে যান। একটি পবিত্র থালা তৈরি করুন যাতে গণেশের মূর্তি বা ছবি, দেবী লক্ষ্মীর মূর্তি, ধূপকাঠি, মালা, চালের দানা, ফুল, মিষ্টি, ফল এবং পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু এবং চিনি থাকে। আপনার আঙ্গুলগুলি গঙ্গা জলে বা পবিত্র জলে ডুবিয়ে পূজাস্থলে ছিটিয়ে দিন। লবঙ্গ বা কুমকুমের প্রতীকী তিলক লাগান ও গণ গণপতেয় নমঃ মন্ত্র জপ করে গণেশের পূজা দিয়ে পূজা শুরু করুন।
এরপর দেবী লক্ষ্মীর পূজা করুন। একটি প্রদীপ জ্বালান এবং ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন অথবা আপনার পারিবারিক পুরোহিতের পরামর্শ অনুসারে মন্ত্র জপ করুন। এই সময় আর্থিক, আধ্যাত্মিক এবং পারিবারিক সমৃদ্ধির জন্য দেবী লক্ষ্মীকে স্বাগত জানাতে সংকল্প করুন। পরবর্তী পদক্ষেপ হল কুবের পূজা। সম্পদের দেবতা কুবেরকে সিঁদুর, চালের দানা এবং ফুল নিবেদন করুন। এরপর একটি উঁচু মঞ্চে প্রদীপটি রাখুন, বিশেষ করে একটি পাঁচমুখী প্রদীপ বা আঙুলের আকৃতির মোমবাতি। শিখাটি পূর্ব দক্ষিণ পূর্ব দিকে মুখ করে রাখুন। প্রদীপ জ্বলতে থাকাকালীন ধীরে ধীরে ধূপ জ্বালান এবং আপনি ভজন বা সঙ্গীত পরিবেশন করতে পারেন। সম্ভব হলে গরুর পূজা করা বা গরুকে আশীর্বাদ করাও শুভ বলে মনে করা হয় কিছু বাড়িতে, একটি বিশেষ সেবামূলক কাজ হিসাবে। প্রসাদ প্রদানের পর পরিবারের সকল সদস্যকে হাত জোড় করে শুভেচ্ছা জানান এবং একে অপরকে আলিঙ্গন করে একে অপরের মঙ্গল কামনা করেন। পরিশেষে ওম শুভম করতি কৃৎস্নাম এর মতো শুভ শ্লোকগুলি পাঠ করুন বা শুনুন। পূজার পর আলোর উৎসবের অংশ হিসেবে ঘরের বাইরে, বারান্দায় বা ছাদে মাটির প্রদীপ জ্বালান, ঘর এবং উঠোন সাজান এবং বন্ধুবান্ধব, পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে মিষ্টি বিতরণ করুন। এই দিনটি আর্থিক এবং ব্যবসায়িক ক্ষেত্রে শুভ মুদ্রা ধারণ করে। উদাহরণস্বরূপ, শেয়ার বাজারের মুহূর্তের ট্রেডিং অধিবেশন একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে নির্ধারিত। অতএব আপনি যদি ব্যবসা বা বিনিয়োগের সাথে জড়িত থাকেন, তাহলে এই দিনটিকে একটি শুভ সূচনা হিসাবে বিবেচনা করুন। কয়েকটি বিষয় মনে রাখবেন, পূজার সময় মন আনন্দ এবং সেবার মনোভাব দিয়ে পূর্ণ হওয়া উচিত, জাঁকজমক নয়। আপনি যদি আতশবাজি পোড়ান, তাহলে পরিবেশ এবং সুরক্ষার প্রতি মনোযোগ দিন। এবছরও এটিকে বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। পরিচ্ছন্নতা, শান্তি এবং ভক্তি সহকারে পূজা করা আরও ফলপ্রসূ। তাই দুই হাজার পঁচিশ সালের দীপাবলি উপলক্ষে যদি আপনি কুড়িশে অক্টোবর সন্ধ্যা সকাল সাতটা বেজে আট মিনিট থেকে সকাল আটটা বেজে আঠারো মিনিটের মধ্যে শুভ সময়ে পূজা করেন, তাহলে আপনার দিনটি অত্যন্ত ফলপ্রসূ হবে। পরিশেষে মনে রাখবেন, আলো কেবল একটি প্রদীপের শিখা নয়, বরং আপনার হৃদয় সেবার মনোভাব, আপনার পারিবারিক সম্প্রীতি এবং আপনার কর্মের পবিত্রতাও। এই দীপাবলিতে প্রদীপ জ্বালান, আশা জাগ্রত করুন এবং সমৃদ্ধিকে স্বাগত জানান। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে এটি লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই পবিত্র জ্ঞান থেকে উপকৃত হতে পারে। এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও ঐশ্বরিক এবং অলৌকিক প্রতিকার পেতে প্রথম হন। মন্তব্যে জয় গৌমাতা জয় মহালক্ষ্মী লিখতে ভুলবেন না, যাতে পুরো ভিডিওর ইতিবাচক শক্তি আপনার জীবনেও প্রবেশ করে। দেবী লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করুন, আপনার জীবন সম্পদ, সুখ এবং সমৃদ্ধিতে বর্ষিত হোক। আমার আন্তরিক শুভেচ্ছা। শুভ দীপাবলি। জয় মাতা গরু, জয় মহালক্ষ্মী।